হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবার কি খবর অবশ্যই কিন্তু জানাবে। অনেক দিন বাদে নতুন একটা সুন্দর ভিডিও নিয়ে তোমাদের কাছে আমি চলে এলাম, তোমাদের বন্ধু দেবব্রতী। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। আরেকটি কথা, চ্যানেলে নতুন হলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমাদের পাশে থাকতে হবে। আজকে আমি তোমাদেরকে দেখাবো দারুণ দারুণ সুন্দর কিছু জিনিসপত্র, যে জিনিসগুলো দেখলে তোমাদের অবশ্যই ভালো লাগবে। তাহলে চলো দেখিয়ে দিই। আর হ্যাঁ, জানো তো বন্ধুরা, এগুলো অনেক দিন ধরে আমি আর মা কিনবো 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 ভাবছিলাম, তো হঠাৎই একদিন দোকানে গিয়ে কিনে ফেললাম। আর কেনবার পর ভাবলাম যে এত সুন্দর জিনিসগুলো কিনলাম পছন্দ করে, তোমাদেরকে না একটু দেখালে হয়। আমার ভালো লাগার জিনিসগুলো, আমার বলবো না, আমাদের ভালো লাগার জিনিসগুলো আমার সকল বন্ধুদের সাথে ভাগ করে নিতে খুবই ভালো লাগে। তাই তো দেরি না করে জিনিসগুলো নিয়ে চলে এসেছি তোমাদেরকে দেখাবো বলে। আর অবশ্যই তোমরা কিন্তু ভালো করে দেখবে, দেখে জানাবে যে তোমাদের কেমন লেগেছে। জিনিসগুলো কিসের জন্য জানো? আমার মেজদির মেয়ে, আমার বোনঝি, বোনঝির নামে মা কালীর কাছে পূজা দেওয়া হবে, সেই উপলক্ষে এই জিনিসগুলো নিয়ে আসা। আর এই জিনিসগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। কথায় কথায় তো কথা বেড়ে যাচ্ছে, জিনিসগুলো তো তোমাদেরকে দেখাতে হবে। চলো তোমাদেরকে একে একে আমি দেখিয়ে দিই। দেখো আমার হাতে চলে এসেছে জিনিসগুলো, এইবার আমি দেখাচ্ছি। আমাদের সবারই ছেলেবেলা এই জিনিসগুলোর সাথে জড়িত আছে। ছেলেবেলা, তারপর বিয়ের সময় এই জিনিসগুলো খুবই কাজে লাগে। আর এগুলো সবারই আমাদের খুব প্রিয়। আমি তো এগুলোকে সোনার জিনিসই বলে দিই, তো এগুলো দেখলে আমার সোনাই মনে হয়। তো দেখাচ্ছি, দেখো বন্ধুরা কি সুন্দর দেখতে, আমার না খুব পছন্দ হয়েছে এই পিতলের বাটিগুলো। দেখো কত সুন্দর দেখতে। আমি এগুলোকে পিতল বলবো না, এগুলোকে সোনা বলবো। এগুলোই আমাদের কাছে সোনার মতন, তাই না বন্ধুরা? আমরা যারা মধ্যবিত্ত বাঙালি, এগুলোই তো আমাদের কাছে সোনা। আর হ্যাঁ, বর্তমান দিনে পিতলের দাম যে হারে বাড়ছে, মেয়ের বিয়ের সময় তো এই পিতলের জিনিস অনেক কিছু দিতে হয়, বালতি, জাগ, অনেক কিছুই দিতে হয়, জগ, বালতি, থালা, বাসন। তো প্রত্যেকটা বাবাই তার সামর্থ্য মতন দিয়ে থাকে। আর এগুলো কিন্তু কেনা হয়েছে বন্ধুরা মা কালীর কাছে পূজা দেওয়ার জন্য, আমার মেজদির মেয়ের নামে। তো দেখো এই বাটিগুলো আমার খুব পছন্দ হয়েছে, কত সুন্দর দেখতে। আর বাটির ধারগুলো দেখো কি সুন্দর ডিজাইন করা।
দুটো নেওয়া হয়েছে বাটি। বন্ধুরা বলো জিনিসটা কেমন হয়েছে, ভালো লাগছে? আমি আর মা গিয়ে পছন্দ করেছি। অনেক দোকানে ঘুরেছি, একটা দোকানে ঢুকে বেশ ভালো লেগে গেছে, সাধ্যের মধ্যে যাকে বলে স্বাদ পূরণ। আর সাথে সাথে বাটিগুলো কিনে ফেললাম। দেখো এই দুটো বাটি আছে। আর কি কি নিয়েছি চলো তোমাদেরকে দেখিয়ে দিই। শুধু দেখলে তো হবে না, কমেন্ট চাই। কমেন্ট করে কিন্তু পাশে থাকতে হবে আর জানাতে হবে যে কেমন লাগলো। দেখো এই গ্লাসগুলোও নিয়ে নিয়েছি আমরা মায়ের জন্য, মায়ের কাছে পূজা দেওয়ার জন্য। দেখো গ্লাসগুলো দেখো বন্ধুরা, কত সুন্দর। এর সাইনটা দেখো, পিতলের, এগুলো সব চকচক করছে। আমি তো বলি সোনা, এগুলো পিতল না সোনা, কিন্তু এটা পিতলই। দেখো সাইনটা দেখো। আমরা অনেকেই আছি না আমাদের বাড়ির ছোট্ট বাচ্চাদের পিতলের বাটি, থালা, গ্লাসে আমরা খেতে দিই, বেশ ভালো লাগে। পিতলে দেখবে পিতলের জিনিসের খাবার দাবার দিলে কিন্তু একটা রাজকীয় ভাব চলে আসে, তাই না? দেখতেও সুন্দর লাগে। দেখো গ্লাসগুলোও কিন্তু খুব সুন্দর, গ্লেজটাও ভালো আর মনের মতন, আর সাইজটাও ঠিক আছে, খুব পছন্দ হয়েছে। দেখো কোন দোকান দিয়ে নিয়েছি, তোমরা জানতে চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করো। তোমরা তো আমার বন্ধু হও, তাই না? তোমাদের কমেন্টের আশায় কিন্তু আমি সব সময় থাকি। কমেন্ট করবে না তোমরা? কমেন্ট করবে কিন্তু, কমেন্ট না করলে কিন্তু আমি খুব অভিমান করব। কমেন্ট তোমাদের করতেই হবে। আর কি কি নিয়েছি চলো সেগুলোও দেখাই একে একে। দেখো এগুলোকে দেবী ঘট বা কিছু বলে। দেখো এই ঘটগুলো না কোনো দোকানেই পাওয়া যাচ্ছিল না এরকম ধরনের, একটা দোকানে পেয়েছি তাই নিয়ে নিয়েছি। এর শাইনটা দেখো, একদম কিন্তু গ্লস নয়, একটু ওগুলোর তুলনায় ফেড, কিন্তু আমরা নিয়েছি। সাইজ ঠিকঠাক আছে, আমাদের সাধ্যের মধ্যেই আছে। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কি সুন্দর না? প্রত্যেকটা জিনিসই কিন্তু আমরা দুটো দুটো করে নিয়েছি। দেখো মায়ের জন্য নেওয়া হয়েছে, দিদির মেয়ের নামে পুজো দেওয়া হবে মা কালীর কাছে। কেমন হয়েছে বন্ধুরা জানাও কিন্তু, না জানালে আমি খুব রাগ করব। আরও আছে, দেখাচ্ছি দাঁড়াও, আর কি কি আছে দাঁড়াও তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো, বাটি গেল, গ্লাস গেল, দেবী ঘট গেল, আর থালা থাকবে না? দেখো মায়ের জন্য থালা, দেবী মায়ের জন্য। আমার বোনঝির নামে পুজো দেওয়া হচ্ছে মা কালীর কাছে, সেই উপলক্ষে এগুলো কেনা। কেমন হয়েছে বন্ধুরা থালাটা দেখো, পিতলের থালা, দেখতেই পাচ্ছ। দাঁড়াও আমি একটু আসছি জাস্ট। তো বন্ধুরা থালাটা কেমন লাগলো অবশ্যই জানাবো। থালাও কিন্তু দুটো, দাঁড়াও আর একটা দেখাই। এই দেখো থালাটা কি সুন্দর, দেখো পুরো যেন মনে হচ্ছে সোনার থালা। আমার তো পিতলের জিনিসপত্র দেখলে সোনাই মনে হয়, সোনার মতো। আর পিতলের থালায় খাবার দিলে অসাধারণ দেখতে লাগে, পুরো জমিদারের একটা ব্যাপার থাকে, মানে রাজকীয় রাজকীয় ব্যাপার। দুটো পিতলের থালা, এর গ্লেজটা দেখো জাস্ট অসাধারণ, মানে কিছু বলার নেই, এত সুন্দর দেখতে, তাই না বলো বন্ধুরা? কত সুন্দর দেখতে। আমি আর মা দুজনে মিলে পছন্দ করে কেনাকাটা করলাম। কেমন হয়েছে কেনাকাটি করলাম জিনিসপত্রগুলো তোমাদের সামনে তো দেখাচ্ছি, বলো তোমরাই জানাও কেমন হয়েছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। ওয়েট কিন্তু যে অনেক বেশি তাও নয়, ওয়েট ঠিক আছে, দামও ঠিক আছে, জিনিসগুলোও সুন্দর, ভীষণ পছন্দের। হাই এভরিওয়ান, বন্ধুরা আমার ভিডিও দেখতে তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবে। ভালো লাগলে সব সময় বলছি যেমনভাবে পাশে আছো থেকো। দেখো তোমাদেরকে জাস্ট আমি আর একবার দেখিয়ে দিই গ্লাসের ডিজাইনগুলো দেখো, দেখো কত সুন্দর দেখতে হয়েছে। এই দুটো গ্লাস নেওয়া হয়েছে।
তো বন্ধুরা বলো কেমন হয়েছে, তোমাদের কমেন্টের আশায় কিন্তু আমি রইলাম। দেখো দুটো পিতলের গ্লাস, আর এই দেখো দেবী ঘট দুটো, দেখিয়ে দিচ্ছি আর একবার ভালো করে। এগুলো পিতলের দেবী ঘট। অসাধারণ দেখতে দুটো দেবী ঘট। একবার দেখিয়ে দিই কেমন হয়েছে বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানিও। আর এগুলোও দেখে নাও বাটি, দেখো বাটিগুলো কত সুন্দর দেখতে, ডিজাইন দেখো, এর গ্লেজটাও অসাধারণ। তো বন্ধুরা কেমন হয়েছে বাটিগুলো কমেন্ট করে জানিও, কমেন্টের অপেক্ষায় রইলাম। এই দুটো বাটি, বাটিগুলোর ওয়েট ভালোই আছে, খুব সুন্দর দেখতে। দেখিয়ে দিলাম। আর এই থালা, থালার ডিজাইনটা কাছে থেকে দেখো, একটা ডিজাইন আছে, এই দেখো বুঝতে পারছো, এর উপরে একটা সুন্দর ফ্লাওয়ার মোটিভস আলপনার ডিজাইন রয়েছে। দেখো এই দিক থেকে গেছে ফুলের পাপড়ির মতন, এই দিক থেকেও কি সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর দেখতে। দুটো থালা নেওয়া হয়েছে দেবী মায়ের জন্য। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি রইলাম। তো তোমাদের তো সবই দেখিয়ে দিলাম, দুটো থালা, বাটি আর এই দুটো গ্লাস।
আর এই দুটো বেবি ঘট মায়ের জন্য এগুলোই নেওয়া হয়েছে। দেখো কত সুন্দর হয়েছে। কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে কিন্তু অবশ্যই অবশ্যই জানিও। তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আর বন্ধুরা, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা এতক্ষণ ভিডিও দেখার জন্য। আর এমন ভিডিও দেখার জন্য অবশ্যই কিন্তু তোমাদেরকে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। আমার যতটা সাধ্য, আমার সাধ্য মতন তোমাদের কাছে আমি কিন্তু আজকে তুলে ধরলাম সম্পূর্ণ ভিডিওটি। আর আমার দিদির মেয়ের জন্য সবাই কিন্তু ঠাকুরের কাছে প্রার্থনা করো যেন ও খুব বড় মনের মানুষ হতে পারে, ও সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। ছোট্ট বাচ্চা মেয়ে, ওর এখন মাত্র 6 মাস, 6 মান্থসের বেবি গার্ল। তো আমাদের সবারই প্রিয় চোখের নয়নের মণি, ওর নাম শ্রীতমা। ওর জন্যে এই সমস্ত কিছু মায়ের কাছে পূজা। আর বন্ধুরা সবাই ওকে আশীর্বাদ করো প্রাণ ভরে মন ভরে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো ভালো সুন্দর ভিডিও সাথে। আর আজ এখানেই শেষ করছি। আর অবশ্যই কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো tata, bye and take care.